দর্শক, আমরা একটু আগে জেনেছি নড়াইলের মাইজপাড়া বাজারে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আর এই ধারাবাহিকতায় কিন্তু এই মুহূর্তে আমরা আইন শৃঙ্খলার বাহিনীর একটি টিমে আগে দেখেছিলাম এবং যৌথ বাহিনীর টিম কিন্তু তার পরপরই এসেছে এবং ভ্রাম্যমাণ মোবাইল টিম সহ এই মুহূর্তে অবস্থান করতেছে এবং যারা এই ঘটনার সাথে দায়ী তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করতেছে এবং ঘটনাস্থল পরিদর্শন করার চেষ্টা করতেছেন। এবং আমরা দেখেছিলাম আমাদের পেছনে কিন্তু একটি সেনাবাহিনীর যৌথ বাহিনীর একটি মোবাইল টিম কিন্তু পরিচালনা করতে এসেছিলেন। সেই ধারাবাহিকতা কিন্তু নড়াইলের মাইজপাড়া বাজারে এই মুহূর্তে কিন্তু টহল চলতেছে ওনাদের অভিযোগের ভিত্তিতে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে শেষ পর্যন্ত কী ঘটতে চলেছে এবং কারা এই ঘটনার সাথে ঘটেছে। আমরা যতটুকু জানতে পেরেছি মাইজপাড়া বাজারে আজকের যে ঘটনাটি, এটা কিন্তু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। যদিও কলস এবং ধানের শীষের যে সমর্থক গোষ্ঠী আছে তাদের মধ্যে কিন্তু ঘটনাটি ঘটে, সেটা কিন্তু আমরা জেনেছি। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখলাম যে যৌথ বাহিনীর টিম তারা কিন্তু ঘটনাস্থল পরিদর্শনে যাচ্ছে। এবং সবথেকে যে বিষয়টি হচ্ছে আমাদের কাছে খারাপ লেগেছে, এই ঘটনাটা কিন্তু নিয়ন্ত্রণে করেছিল এখানকার দায়িত্বপ্রাপ্ত যিনি ছিলেন মাহফুজুর রহমান, তিনি কিন্তু একাই নিয়ন্ত্রণ নিয়ে নিয়ে আসতে সক্ষম হয়েছিলেন। তারপরে পরে কিন্তু আইন শৃঙ্খলার একটি বড় টিম কিন্তু তারা এখানে পৌঁছে গেছে এবং মাঠ পর্যায়ে কিন্তু তারা সর্বোচ্চ চেষ্টা করছিলেন। এবং এইখানে যে বিএনপির যে অফিসটি আছে এখানে কিন্তু মূল ঘটনাটি ঘটে দুইটা লোকের ভিতরে বাকবিতণ্ডার কারণের জন্য। আমরা যতটুকু জানতে জানতে পেরেছি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে ঘটনা পরিদর্শনে আছেন আইন শৃঙ্খলা বাহিনী, আমরা সেটাই কিন্তু দেখতেছি।
রাব্বি এটা ধর, এটা ধর।
এটা একটি ভাঙাচোরার যে ঘটনা সেটাও কিন্তু আমরা দেখলাম এবং আর কি কি ঘটেছে বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা
বিএনপি
বিএনপির যে অফিসটি ছিল মাইজপাড়া বাজারে, সেটাই কিন্তু ভাঙচুর করার চেষ্টা করেছিল দুর্বৃত্তরা। আমরা কিন্তু এই মুহূর্তে দেখলাম যে ভ্রাম্যমাণ যে টিমটি তারা কিন্তু সেটাই এই মুহূর্তে পরিদর্শন করতেছেন।
এই তো অফিসের সামনে।
আমাদের আমাদের হ্যাঁ, এই যে
আমরা পাশের একটি দোকানটাও দেখলাম যে সেটাও নাকি ভেঙে ফেলছে, পাড়ি দেওয়া হয়েছে। এটাও দেখলাম যে ভেঙে ফেলেছে এবং বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু এখানে যে যৌথ বাহিনীর যে আইন শৃঙ্খলার বাহিনী আছে তারাই কিন্তু এই মুহূর্তে এটা পরিদর্শন করতেছে। আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো দর্শক, আমি এত সময় আপনাদেরকে নড়াইলের মাইজপাড়া বাজার থেকে সরাসরি দেখাচ্ছিলাম উভয় পক্ষের যে দ্বন্দ্বটি ঘটেছে সেটারই কিন্তু পরিদর্শনে ছিলেন মোবাইল টিম। তারা কিন্তু এই মুহূর্তে সেটি পরিদর্শন করার চেষ্টা করতেছে এবং এখানকার পর্যবেক্ষক নিয়ন্ত্রণ আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সর্বোচ্চ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতেছেন। আমরা কিন্তু সেটাই দেখেছি। এই মুহূর্তে কিন্তু নড়াইলের পাঠাগার গলিতে আমরা অবস্থান করতেছি এবং এখানে দেখেছি আইন শৃঙ্খলা বাহিনী যৌথ টিমকে। তো নড়াইলের মাইজপাড়া থেকে এই ছিল আমার হাতে সর্বশেষ।